হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? এখন যে অফারটা শেয়ার করতেছে, এখান থেকে আপনারা ফ্রিতে $10 করে সবাই ইনকাম করতে পারবেন। এখানে আপনারা পার ডে শুধুমাত্র লাইভ করবেন, আপনি $1 করে আর্নিং করতে পারবেন এবং পার রেফারের জন্য আপনারা এখানে $4 করে পাবেন, ঠিক আছে? তো ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, ভিডিওটা ধৈর্য সহকারে কন্টিনিউ করেন। আর যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, অবশ্যই জয়েন করে নেবেন, কারণ আমাদের প্রতিনিয়ত যে অফারগুলো আসে আমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, ঠিক আছে? তো এখন থেকে কীভাবে কী করবেন, ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন যে টেলিগ্রামে এরকম একটা লিঙ্ক দেখতে পারবেন, তারপরে এখানে অ্যাপ লিঙ্কের উপর ক্লিক করবেন, দেন ওপেন বাটনে ক্লিক করবেন। আপনাকে একটা সাইটে নিয়ে যাবে, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ইমিডিয়েটলি, জাস্ট এখানে ক্লিক করলে আপনাকে প্লে স্টোর নিয়ে যাবে, দেন প্লে স্টোর থেকে আপনি অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো ডাউনলোড করার পর আপনাদের মাঝে এরকম পেজ আসবে। আসার পরে মূলত কাজ হচ্ছে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য উপরে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল আইকন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো প্রোফাইল আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনার মাঝে এরকম পেজ আসবে। আসার পর উপরের দিকে নিচের দিকে দেখতে পাচ্ছেন, জাস্ট এটা টিক মার্ক করবেন। টিক মার্ক করার পরে আপনি জাস্ট গুগল অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে? ওকে, তো গুগল অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি আপনার জিমেলটা চুজ করে নেবেন। তো জিমেলটা চুজ করার পর যেটা করবেন, আপনার মধ্যে এরকম পেজ আসবে। আসার পর আপনি আপনার একটা নেম দিবেন, মানে ইউজার নেম, তারপর এখানে আপনার জেন্ডারটা দিবেন মেল অথবা ফিমেল, তারপর এইজটা দিবেন এখানে 18 থেকে 25 বছরের ভিতরে দিবেন, ঠিক আছে? দেন দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ডান লেখা আসবে, জাস্ট ডান অপশনে ক্লিক করে দিবেন। তো ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে এরকম পেজ আসবে। এবার কাজ হচ্ছে আপনাকে এখানে মূলত কাজ করার জন্য আপনাকে এখানে দেখতে পাচ্ছেন লাইভ অপশন, জাস্ট লাইভ অপশনে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর দেখেন নিচের দিকে ভিডিও একটা আইকন আছে, তো ভিডিও আইকনে ক্লিক করে তারপর এখানে দেখতে পাচ্ছেন গো লাইভ, জাস্ট এই এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? ভিডিওতে ক্লিক করবেন, তারপর গো লাইভে ক্লিক করবেন, ঠিক আছে? অবশ্যই এখানে কিন্তু এটা মাথায় রাখবেন। তো তারপরে আপনাকে মূলত এখানে যেটা করতে হবে, তো এখানে দেখতে পাচ্ছেন যে ফেস অথেন্টিকেশন, এখানে আপনি অ্যাপ্লাই করতে হবে, আপনাকে মূলত এখানে ফেস ভেরিফাই করতে হবে। তো আমরা জাস্ট এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিলাম। তো অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেওয়ার পরে তো আপনার মাঝে এরকম পেজ আসবে। আসার পরে যেটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন যে ক্যামেরা আইকন, জাস্ট ক্যামেরা আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি ক্যামেরাতে ক্লিক করতে হবে। ক্যামেরাতে ক্লিক করে আপনি আপনার একটা লাইভ ছবি তুলতে হবে, ঠিক আছে? যে অবস্থায় একটা লাইভ ছবি তুলবেন, এখানে যেন কোনো প্রকারের যেন আলো না দেখা যায়, ঠিক আছে? মানে আলো বলতে আপনার বাহ্যিক কোনো আলো যেন না আসে। তো এখানে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করবেন, একটা ছবি তুলে একটা নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট ভেরিফিকেশন, তো জাস্ট এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি আপনার ফেসটা দিবেন, ঠিক আছে? তো ফেসটা দেওয়ার পর এখানে সাকসেসফুল লেখা আসবে। হয়তো আপনার ফার্স্টের দিকে ফেসটা দিতে গেলে এখানে আপনার প্রবলেম করতে পারে, আপনার ফেসটা নিবে না। আপনি কয়েকবার দিবেন ভালো করে, আপনি অবশ্যই একটু ভালো করে যখন কাজটা করবেন তাহলে আপনার হয়ে যাবে, ঠিক আছে? আপনাকে যেভাবে ওরা ডিরেকশন দিবে আপনি সেইভাবে কাজটা করবেন। তো তারপর যেটা করবেন, আপনার ফেস ভেরিফাই হয়ে গেলে আপনি এগেইন আবারও অ্যাপসটাতে ওপেন করবেন নতুন করে, তারপর লাইভ অপশনে ক্লিক দিবেন। লাইভ অপশনে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ভিডিও অপশন, তো ভিডিও অপশনে ক্লিক করে আবারও গো লাইভে ক্লিক করে দেবেন, ঠিক আছে?
তো গো লাইভে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফ্লিপ ক্যামেরা ক্লিক করে আপনি যে পিছনে যে ব্যাক ক্যামেরাটা আছে ব্যাক ক্যামেরাটা এনেবল করবেন। তারপর এখানে মূলত আপনি গো লাইভে প্রবেশ করবেন, ঠিক আছে। তো গো লাইভে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি প্রতি ঘন্টা লাইভ করেন তাহলে আপনি এখান থেকে 50 সেন্ট করে পাবেন। এবং আপনি এখানে টোটাল দুইটা টাস্ক আছে দেখতে পাচ্ছেন। ফার্স্ট 60 মিনিট লাইভ করার বিনিময়ে আপনি 50 সেন্ট পাবেন এবং সেকেন্ড 50-60 মিনিট করার বিনিময়ে আপনি পাচ্ছেন আরও 50 সেন্ট। টোটাল আপনি 2 ঘন্টা যদি লাইভ করেন তাহলে আপনি এখান থেকে মূলত $1 করে পার ডে আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো লাইভটা ওপেন করার পর আপনি এখান থেকে চাইলে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে আপনার মিনিমাইজ বাটন, তো মিনিমাইজ বাটনে ক্লিক করে আপনি এখান থেকে বেক করে নিতে পারেন। এবার এখানে একটা মোস্ট একটা ইম্পর্টেন্ট কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে মাস্ট বি কিন্তু ফেসটা করতে হবে। প্রতি 15 মিনিট পর পর আপনি এখানে লাইভে আসবেন, আসার পর আপনার ফেসটা একটু দেখাবেন। তা না হলে আপনি কিন্তু এখান থেকে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু মাল্টিপল হিসেবে ধরা কিন্তু অ্যাকাউন্টটা ব্যান করে দিতে পারে, ঠিক আছে। আচ্ছা, দেখা এখন ইনভাইটেশনের রিওয়ার্ডগুলো দেখেন। এই যে দেখেন আমার বর্তমানে এখানে কিন্তু 2 মিলিয়ন প্লাস এখানে আমার কিন্তু টোকেন আছে, তো যেটার ভ্যালু পাই এখানে আমার $9 মতন, ঠিক আছে। দেখেন এখানে 2 ঘন্টা, 6 ঘন্টা এবং 10 ঘন্টা। এই যদি আপনি যাকে রেফার করতেছেন সেই যদি 2 ঘন্টা, 6 ঘন্টা এবং 10 ঘন্টা এই তিনটা টাস্ক টোটাল কমপ্লিট করে লাইভে আসার পরে তাহলে আপনি এখান থেকে টোটাল $4 পাবেন পার রেফারের বিনিময়ে, ঠিক আছে। তো আমি জাস্ট এটা ক্লেম করে নিলাম। তো ক্লেম করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার এখানে 2 মিলিয়ন প্লাস আমার টোকেন এখানে ক্লেম হয়ে গেছে। এখন আমি এটা যদি উইথড্র করতে যাই, তো উইথড্র করার জন্য আমাকে যেটা করতে হবে, উপরের দিকে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল আইকন, তো আমি প্রোফাইল আইকনে ক্লিক দিব, দেন এখানে my wallet লেখা আসবে, তো এখানে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো মাই ওয়ালেটে ক্লিক করার পরে এই যে দেখেন উপরের দিকে বি স্টার্স দেখতে পাচ্ছেন, তো বি স্টার্সে ক্লিক দিব আমরা। তো বি স্টার্সে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন এগুলো হচ্ছে মধ্যে এক্সচেঞ্জ করার টোকেন। তো এইগুলো আমরা টোকেন করব না, ঠিক আছে। ওই সরাসরি আমরা এখানে দেখেন উইথড্র বাটন আসবে, তো উইথড্র বাটনে ক্লিক করে দিব। আর এখানে ওদের রেটটা এখানে শো করতেছে। আর এখানে দেখেন এক্সচেঞ্জ বলতে আপনি বি স্টার টোকেনটাকে যদি আপনি বি কয়েনে কনভার্ট করতে চান তাহলে আপনি এখানে এক্সচেঞ্জ করতে পারেন। তো এখানে আমাদের কোনো কাজ নাই, আমাদের মেইন কাজ হচ্ছে এখান থেকে জাস্ট উইথড্র করা, ঠিক আছে। তো আমরা এটা জাস্ট স্কিপ করতেছি। আর এখানে ফেস ভেরিফাই করতে আপনাদের একটু প্রবলেম করে, আপনারা জাস্ট সমস্যা করলে আপনারা এখানে একটু সময় নিয়ে আপনার ফেসটা ভেরিফাই করবেন, ঠিক আছে। তো আশা করছি বুঝতে পারছেন। এটা করার দরকার নাই। এবার আমরা কি করবো, এটা উইথড্র করবো। তো উইথড্র করার জন্য এখানে দেখতে পাচ্ছেন উইথড্র আইকন, তো উইথড্র আইকনে ক্লিক করে দিব আমরা। ওকে, উইথড্র আইকনে ক্লিক করে দিলাম। তো উইথড্র আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আপনি যদি নাইজেরিয়া হন তাহলে এখান থেকে আপনি ব্যাংকের মাধ্যমে নিতে পারবেন। তো আমরা নাইজেরিয়াতে নিব না, আমরা যেহেতু আদার্স কান্ট্রির, তো আমরা এখান থেকে ইউএসডিটির মাধ্যমে নিব। আপনি ইউএসডিটির মাধ্যমে যে কোনো এক্সচেঞ্জারে নিতে পারবেন, ঠিক আছে? তো আমরা এখানে ইউএসডিটিতে চুজ করে দিতেছি। এখানে আপনি চাইলে ইউএসডিতে নিলে আপনি এখান থেকে পে নিয়ারে নিতে পারবেন, সমস্যা নাই। আমরা ইউএসডিটি নিব, বাইন্যান্সে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন ইউএসডিটি TRC20 যে নেটওয়ার্কটা আছে, তো ওইটা এখানে বাইন্ড অপশানে ক্লিক দিব। আপনি বাইন্যান্স থেকে ইউএসডিটি আর TRC20 নেটওয়ার্কের অ্যাড্রেসটা এখানে বসায় জাস্ট এখানে আপনি কী করবেন, সাবমিট বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো সাবমিট বাটনে ক্লিক করে দিলে আপনার এখানে কিন্তু অ্যাড্রেসটা বাইন্ড হয়ে যাবে। দেন আপনি এখানে স্মুথলি এখান থেকে আপনি কিন্তু উইথড্র করতে পারবেন, ঠিক আছে? ওকে, দেওয়ার পরে এখানে এই যে দেখেন যে নিচের দিকে সাবমিট বাটনটা, জাস্ট সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। আমার বর্তমানে ব্যালেন্স কিন্তু এখানে $9, যার কারণে আমি এখানে লাইভে উইথড্র করতে পারতেছি না। আমার ব্যালেন্স যখন $10 হবে আমি লাইভে উইথড্র করবো আপনাদের মাঝে। নেক্সট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপডেট জানিয়ে দেবো, ঠিক আছে? ওকে, তো আমি যদি একটু আপনাদেরকে ইউএসডিসি দিয়ে যদি ট্রাই করে দেখাই, দেখেন এখানে আপনি পে নিয়ার অথবা পেপাল এগুলোর মাধ্যমে নিতে পারবেন। তো এখানে মিনিমাম উইথড্র কিন্তু এখানে $50। তো আমাদের $50 নেওয়ার দরকার নেই, আমরা প্রত্যেকবার জাস্ট $2 ফি চাইলে যাবে, সমস্যা নেই, আমরা ইউএসডিসিতে নিব, ঠিক আছে? তো ইউএসডিটিতে নিয়ে নিব। আমার বর্তমানে ব্যালেন্সটা এখানে শো করতেছে। তো আশা করছি বুঝতে পারছেন, এখানে কিন্তু 100% পেমেন্ট করবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। এখানে Per Refer $4, এখানে আপনি প্রত্যেকদিন ইয়ে করবেন, লাইভ করবেন, তাহলে $1 করে ক্লেম করে নিয়ে নেবেন, ঠিক আছে? তো বন্ধুদের শেয়ার করবেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আপনাদেরকে দেখিয়ে দেবে। আর আপনি চাইলে এভাবে আপনি আপনার বন্ধুদেরকে রেফার করতে পারবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিই। আল্লাহ হাফেজ।